হচ্ছে নেফাস ও আহকাম, নেফাস এবং তার বিধিবিধান, তৃতীয় রক্ত। লোগাতান মাখুদুল মিনান নাফাস, নেফাস শব্দটির আবিধানিক অর্থ, এই শব্দটি নেওয়া হয়েছে নাফাস শব্দ থেকে, এর উৎপত্তি হচ্ছে নুন ফাসিন থেকে। নাফাস মানে ওয়াহুয়াল খুরুজ মিনাল জওফ, নাফাস বলা হয় যেটা পেট থেকে ভিতর থেকে বের হয় সেটাকে নাফাস বলে, এই জন্য শ্বাসকে নাফাস বলা হয়। হ্যাঁ, তো ভিতর থেকে যেটা বেরিয়ে আসে সেটাকে কি বলা হয়? নাফাস বলে। এখান থেকে শ্বাসকে নাফাস বলা হয়। নেফাসকে নেফাস এই জন্য বলা হয় তাই রক্তকে, যে এই রক্ত হ্যাঁ ভিতর থেকে বেরিয়ে আসে লজ্জাস্থানের ভিতর থেকে। কিন্তু বিশেষ সময়, কোন সময়? প্রত্যেক মাসে? প্রত্যেক মাসে হইলে সেটা তখন মাসিক হয়ে যাবে। জি হ্যাঁ, কখন বেরিয়ে আসে বলছেন অফিল ইস্তিলাহে, আর শরীয়তের পরিভাষায় দামন ইউরখিহির রাহিমু লিল ওয়ালাদাতি ওয়া বাদাহু ওয়া ক্বাবলাহা মা তালক, এটা হচ্ছে সংজ্ঞা। এমন রক্ত যা জরায়ু ছাড়ে, মানে রক্ত জরায়ু থেকে নির্গত হয়, লিল ওয়ালাদাতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময়, যেই সময়টা ভূমিষ্ঠ হচ্ছে, বাচ্চাটা বেরোচ্ছে, এই সময়টা একটা। ওয়াবাদাহা, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরেও বেশ কিছুদিন, দুই নম্বর। তাহলে তিন নম্বর অকাবলাহা, বাচ্চা ভূমিষ্ঠ এখন হয়নি, পেটেই আছে কিন্তু ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পূর্ব মুহূর্তে, কিন্তু তার জন্য একটা শর্ত, পূর্ব মুহূর্তে রক্ত আসে সেটাকে নেফাস কখন বলবো? মা তালক, যদি প্রসব বেদনার সাথে হয়, রক্ত আসছে আর তার সাথে সাথে প্রসব বেদনা আছে, তাহলে সেটাকে কি বলা যাবে? নেফাস বলা যাবে। এমনি রক্ত আসা শুরু হয়েছে, গর্ভবতী মহিলা, আর রক্ত আসা শুরু হয়েছে, প্রসব বেদনা নেই, ছয় মাস সাত মাস আট মাসের হয়তো পেটে বাচ্চা আছে, প্রসব বেদনা নেই, কিছু নেই, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে এরকম কোনো লক্ষণও পাচ্ছে না, কিন্তু রক্ত আসছে, সেটাকে নেফাস বলা যাবে না। তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে হলে পুরোটা নেফাস, যদি সেটা চল্লিশ পার না হয়ে যায়, চল্লিশ পার হলে তখন আবার ইস্তেহাজা, রোগের কারণে বলবো, চল্লিশ দিনের মধ্যে যদি থাকে, বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে ঠিক যেই সময়টা ওই সময় যে রক্ত আসবে সেটাও নেফাস। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে যদি রক্ত আসে তাহলে সেটা নেফাস বলার জন্য একটা শর্ত, সেটা হচ্ছে প্রসব বেদনার সাথে হইতে হবে। ক্লিয়ার? জি হ্যাঁ। ওয়ালাহাজা, এই সংজ্ঞার ভিত্তিতে ফামা তারাহু কাবলাল ওয়ালাদাতে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যে রক্ত দেখবে মিনাদ্দাম ওয়ালাইসা মাহু আমারাতু ওয়ালাদা, কিন্তু তার সাথে সন্তান ভূমিষ্ঠ হওয়ার কোনো লক্ষণ দেখছেন না। হ্যাঁ, লক্ষণ এটা হচ্ছে প্রসব বেদনা, এটা হচ্ছে যে রাস্তা খুলে যাওয়া, যেমন আজকাল ডাক্তাররা বলে যে এখন পাঁচ ইঞ্চি খুলে গেছে বা ছয় ইঞ্চি খুলে গেছে ইত্যাদি এইসব কথা বলে, তো এইরকম কোনো লক্ষণ নেই। কি লক্ষণ বলছে? মেন্টাল কিল, সেটা হচ্ছে প্রসব বেদনা। ফালাইসা নেফাসান, সেটা নেফাস নয়। যদি প্রসব বেদনা না থাকে, বেদনা ছাড়া কোনোদিন বাচ্চা হবে না, বেদনা ছাড়া বাচ্চা হয় না। বাচ্চা নিলে কি করতে হয়? ব্যথা সহ্য করতে হয়। দিনের দাওয়াতের কাজ করলে গাল সহ্য করতে হবে, মায়েরও সহ্য করতে হইতে পারে। হ্যাঁ জি হ্যাঁ। আর কেউ যদি বলে না ভাই আমি গাল খাবো না, লোকের সমালোচনা করছে, দেশে গিয়ে এইসব শিরিক আর বেদাত আর এইভাবে নামাজ না এইভাবে নামাজ এইসব বলতে গেলে সমালোচনা হবে, আর লোকে কি বলবে এই সেই দরকার নাই। হ্যাঁ, তাহলে দিনের কাজ হবে না, আপনার দ্বারা কোনো কাজ হবে না। জি, বাচ্চা নিতে চাইলে যেমন ব্যথা সহ্য করতে হবে, তেমনি যদি আল্লাহর দিনের কাজ করতে চান তাহলে গাল সহ্য করতে হবে, যন্ত্রণা সহ্য করতে হবে, মানসিক শারীরিক কষ্ট আসতে পারে, সহ্য করতে হবে। তারপরে বলছেন আর নেফাস ও কাল হাইজ, নেফাস বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যে রক্ত হয়, এই রক্তের হুকুম মাসিক রক্তের মতো। কোন দিক থেকে? না পাক। হ্যাঁ, দিকগুলো সব বলে দিচ্ছে লেখক, সেজন্য আমি সংক্ষেপে বলছি না, সবগুলি বলে দিচ্ছে। কাল হাইজি, মাসিক ঋতুর মতো, হালাল হওয়ার দিক থেকে, হারাম হওয়ার দিক থেকে, আর গোসল ফরজ হওয়ার দিক থেকে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দিক আছে। দিকগুলি শোনেন। প্রথম হচ্ছে ফিমা ইয়াহিলু, হালাল হওয়ার দিক থেকে, মাসিক অবস্থায় যা হালাল তা নেফাস অবস্থায় হালাল। মাসিক অবস্থায় যা হালাল নেফাস অবস্থায় তা হালাল। যেমন মাসিক অবস্থায় স্বামী স্ত্রী এক প্লেটে খেতে পারবেন কিনা, তাহলে নেফাস অবস্থায় খেতে পারবেন। মাসিক অবস্থায় স্বামী স্ত্রী এক বিছানায় শুতে পারবেন কিনা, পারবেন। এক চাদরে শুতে পারবেন কিনা, পারবেন। ঠিক তেমনই নেফাস অবস্থায় পারবেন। বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তারপরে দু চার ঘন্টা পরে এক বিছানায় এক কম্বলে শুয়েছেন, জায়েজ না? জি, এইরকমই আর কি হালাল হওয়ার দিক থেকে। কাল ইস্তেমতায়ে মিনহা বেদুনিল ফারজ, লজ্জা স্থান ছাড়া সম্ভোগ করা। মাসিক অবস্থায় লজ্জা স্থান ছাড়া হ্যাঁ সম্ভোগ করতে পারে, স্ত্রী সম্ভোগ করতে পারেন, জড়িয়ে ধরতে পারেন, চুমন দিতে পারেন, পারেন না? শরীরে শরীর লাগানো যেতে পারে কাপড় ছাড়া, বিনা কিছু আড়ালে, বাস লজ্জা স্থান চলবে না। দেখ না কি অবস্থায়, মাসিক অবস্থায়, ঠিক তেমনই নেফাসের অবস্থায়। ওয়াফিমা ইয়াহরামু, আর হারাম হওয়ার দিক থেকে মাসিক অবস্থায় যা হারাম নেফাস অবস্থায় তাই হারাম। কালওয়াতি ফিল ফারজে, লজ্জা স্থানে সহবাস, সহবাস হারাম, দুই অবস্থাতেই হারাম। মান উসম, রোজা রাখা নিষেধ, জায়েজ নয়। ও সালাত, নামাজ পড়া নিষেধ, হারাম। তালাক দেওয়া, এ মাসলা জানা নাই তাই না? তালাক দেওয়ার জন্য কোনো টাইম টেবিল না, টাইম টেবিল ওরও টাইম আছে। জি হ্যাঁ, তালাক যেমন মাসিক অবস্থায় দেওয়া হারাম, গুনাহ, কাবিরা গুনাহ, ঠিক তেমনই বেদাতি তালাক, হারাম তালাক সমস্ত ওলামা ফুকাহাদের কাছে, হানাফি মযহাবেও সমস্ত মযহাবে ঠিক তেমনই নেফাস অবস্থায় বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে আর রাগারাগি দিলেন তালাক, আবার দু চার দশ দিন বিশ দিন হয়েছে আর এখনো নেফাসের রক্ত আসছে আর স্ত্রীকে তালাক দিলেন, তালাক দেওয়া হারাম।